আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাট স্টক করে রেখেছেন, প্রিয় দর্শক, যারা পাট স্টক করে রেখেছেন এবং পাটের ক্রেতা এবং বিভিন্ন দেশে যারা জুট এক্সপোর্ট করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দর, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দর কেমন যাচ্ছে, কমছে নাকি বাড়ছে। প্রিয় দর্শক, My first kobutor vlog চ্যানেলটি আজকে পাবনা জেলা সম্পর্কে যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের অন্যতম একটি জেলা পাবনা, যেখানে পাটের বাজার দর স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি থাকে। তবে My first kobutor vlog চ্যানেলটি আজকে যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে হাট বাজারগুলোতে হাই কোয়ালিটির যে পাটগুলো বিক্রি হচ্ছে সেগুলো 2900 টাকা থেকে 3000 টাকা প্রতি মণ। প্রিয় দর্শক, তবে পাবনার হাই কোয়ালিটির পাটের নেট যেটি বাজার দর সেটি হলো 3000 টাকা থেকে 3050 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ হাটগুলোতে 2900 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি হলো কুষ্টিয়ার পাটের বাজার দর। কুষ্টিয়ায় হাট বিশেষে পাটের বাজার দরের ব্যাপক পার্থক্য। কোথাও কোথাও সেখানে পাটের বাজার দর 2800 টাকা থেকে 2900 টাকা বা তার থেকেও কিছু বেশি বিক্রি হয়। এই কুষ্টিয়ারই কিছু কিছু হাটগুলোতে 26 থেকে 2700 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সেখানে লো কোয়ালিটির পাটের বাজার দর অনেক কম, অর্থাৎ 2200-2300 টাকা প্রতি মণ লো কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে। তবে ঝিনাইদহের যে ইনফরমেশন সেখানেও কিন্তু ইনফরমেশন গ্যাপ, অর্থাৎ সেখান থেকে আমরা যে তথ্যগুলো জানতে পারছি, এমনি বিভিন্ন তথ্য থেকে আমরা যেটা জানতে পারি সেটি হলো 2200-2300 টাকা বা 2400 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। কিন্তু বাস্তব পক্ষে যেটি সুপার হাই কোয়ালিটি, যেগুলোর ফাইবার কোয়ালিটি ভালো, সেগুলো কিন্তু 26 থেকে 2800 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, রাজবাড়িতেও পাটের বাজার দর 26 থেকে 2800 টাকার মধ্যে, কোথাও কোথাও 2950 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে ফরিদপুরের পাটের বাজার দর 3100 টাকা থেকে 3200 টাকার মধ্যে এবং কোথাও কোথাও 3200 টাকাও কিন্তু ক্রস করে বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ হাটগুলোতে 3000 টাকা থেকে 3150 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে শেরপুর ময়মনসিংহ অঞ্চলে কিন্তু পাটের বাজার দর অনেকটাই কম। সেখানে 2200 টাকা থেকে 2600 টাকার মধ্যে হাট বিশেষে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। দর্শক, টাঙ্গাইল, গাজীপুর, জামালপুর এসব অঞ্চলের বর্তমান যেটি পাটের বাজার দর My first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে সেখানে হাট বিশেষে 2700 টাকা থেকে 2950 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে।
এবং উত্তর অঞ্চলের যে জেলাগুলো আছে, বিশেষ করে পঞ্চগড়ে পাটের বাজার দর 26 থেকে 2700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যেগুলো হাই কোয়ালিটি, এবং নওগাঁতে 28 থেকে 3000 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সিরাজগঞ্জে 28 থেকে 3000 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। বগুড়া, রংপুর, এখানেও কিন্তু হাই কোয়ালিটির পাটের যেটি বাজার দর সেটি 26 থেকে 2800 টাকার মধ্যে। রাজশাহীতে হাই কোয়ালিটির পাটের বাজার দর 27 থেকে 2850 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে নাটোরের পাটের বাজার দর 28 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার পাশের এলাকার বা আপনার হাটগুলোতে ক্রেতার সংখ্যা কেমন এবং আপনার এলাকার পাটের বাজার দর কেমন সে সম্পর্কিত তথ্য অবশ্যই খুবই ডিসিপ্লিনের সাথে My first kobutor vlog চ্যানেলের কমেন্ট সেকশনে জানাবেন এবং অবশ্যই ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটা দিতে ভুল করবেন না, যেন আপনার সঙ্গে যোগাযোগ করা যায়। এবং সেই সাথে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে আপনার স্টকে কি পরিমাণ পাট আছে সেটি অবশ্যই পরিমাণ উল্লেখ করবেন এবং কোন কোয়ালিটির পাট আছে সেটি উল্লেখ করবেন, সঙ্গে ঠিকানা, মোবাইল নাম্বার। অনেকে কিন্তু পরিমাণ উল্লেখ করেছেন এবং কোয়ালিটি উল্লেখ করেছেন, অনেকে কোয়ালিটি উল্লেখ করেছেন করেন নাই, অনেকে কোয়ালিটি উল্লেখ করেন নাই, আবার অনেকেই ঠিকানা বা মোবাইল নাম্বারও কিন্তু সঠিকভাবে দেননি। তাই আশা করি আপনারা এই ইনফরমেশন গ্যাপ রেখে কোনো তথ্য দিবেন না, সঠিক তথ্য, সঠিক ঠিকানা যেন আমরা সেখানে যাচাই বাছাই করতে পারি। প্রিয় দর্শক, তাহলেই আপনাদের মাধ্যমে সঠিক তথ্য উঠে আসবে এবং যেটি প্রকাশ হবে My first kobutor vlog চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা দেখেছি যে কুষ্টিয়ার পাটের বাজার দর সম্পর্কে আমাদের এক ভাই কুষ্টিয়ার খোকসাতে খুব সুন্দরভাবে কমেন্ট সেকশনে কিন্তু ডিসিপ্লিনের সঙ্গে দাম দরটা উল্লেখ করেছেন এবং সেই সাথে ওখানে ফরিদপুরের এক ভাই 3250 টাকা তাদের ওখানে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে সেই সম্পর্কিত, এবং যে যে জেলায় পাটের বাজার দর খুবই কম, আশা করি সেই জেলা, আপনার ঠিকানা, মোবাইল নাম্বার এবং কি পরিমাণ পাট আপনার স্টকে আছে সেটি সহ অবশ্যই উল্লেখ করবেন। আশা করি My first kobutor vlog চ্যানেলের যেসব ক্রেতা আছে তারা কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং তারা যখন যোগাযোগ করবে এবং তারা যখন দেখতে যাবে কোয়ালিটি, তখন কিন্তু আপনারা সঠিকভাবে তাদের সঙ্গে খুব সুন্দরভাবে সোজা খুবই ভালো ব্যবহার করবেন এবং তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করবেন। তাহলে পাটের ব্যবসা সঠিক, সাবলীল এবং বিক্রি করা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। প্রিয় দর্শক, সবচেয়ে বড় বিষয় হলো যে আপনি যদি পাট ক্রয় করেন এবং সেই পাটগুলো যখন বিক্রি করবেন তখন নির্দিষ্ট কিছু ক্রেতা আপনার এলাকায় থাকে এবং শুধু তাদের কাছে বিক্রি করতে হয়।
এবং যখন তাদের কাছে বিক্রি করতে হয় তখন কিন্তু তারা একটা সুযোগ নেয়, অর্থাৎ তারা দাম কম দিতে চায় অথবা আপনার পাটগুলো ক্রয় করে তারা বাকিতে এবং আপনার টাকাগুলো কিন্তু তারা দিতে অনেক দেরি করে। কিন্তু My first kobutor vlog চ্যানেলটি এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলার বিক্রেতা, যে কোনো জেলার ক্রেতা একে অপরের সঙ্গে লেনদেন করতে পারবেন এবং অবশ্যই সেটি নগদে লেনদেন করবেন। যদি বাকিতে অতিরিক্ত সম্পর্কের কারণে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি ভুলে বাকিতে সেল করলে কিন্তু অনেক সময় ধরা খাবেন এবং যদি বাকি বিক্রি করতে হয় অবশ্যই ব্যাংক চেকের মাধ্যমে বিক্রি করবেন, তাহলে আপনার টাকা সে শোধ করতে বাধ্য হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন My first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনই দারুণ দারুণ আপডেট আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।